প্ল্যান মাফিক রাতের বেলায় সৌজন্য ঠিক চলে এসেছে গুনগুনের সাথে দেখা করতে গুনগুনের ঘরে। তো গুনগুন তো সৌজন্যকে দেখে খুবই এক্সাইটেড হয়ে পড়েছে। তারপরে দুজনে মিলে অনেকক্ষণ খুব সুন্দর মুহূর্ত কাটালো এবং দুজনেরই যে দুজনের জন্য সত্যি সত্যি মনটা খারাপ হচ্ছে সেটা কিন্তু দুজনেই এবার স্বীকার করলো। সৌজন্য বলল যে এটাই তাহলে আমাদের মধ্যে একটা টান গড়ে উঠেছে, একটা ভালোবাসা গড়ে উঠেছে, যেটা গুনগুন বুঝতে পারেনি তখনও পর্যন্ত। তখন গুনগুন উপলব্ধি করলো যে আচ্ছা, এটাকেই তাহলে ভালোবাসা বলে। তারপরে অনেকক্ষণ ধরে ভালো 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 গল্প হলো। তারপরে যখন তারা শুতে যাবে, লাইট জাস্ট অফ করেছে কি করেনি, তখনই কিন্তু ড্যাডির হঠাৎই সন্দেহ হলো যে অনেকক্ষণ তো হয়ে গেল, ড্রাইভারকে বলে রাখা ছিল যে ড্রাইভার যেন সব খবর দেয় যে কে আসছে বা গুনগুন কোথাও চলে যাচ্ছে কি না, কিন্তু ড্রাইভার কোনো খবরই দিচ্ছে না। তা ড্রাইভার যখন খবর দিচ্ছে না, নিজেই গিয়ে দেখা দরকার বলে ড্যাডি তখন ঘুম থেকে উঠে গুনগুনের দরজার সামনে গিয়ে ডাকতে শুরু করলো। জোরে জোরে ডাকছে, গুনগুন মা গুনগুন মা করে জোরে জোরে নক করছে দরজা। সৌজন্য বলছে না না কেউ নয় কেউ নয়। গুনগুন বলছে না আমি শুনতে পাচ্ছি কেউ ডাকছে। বলছে আরে কেউ ডাকছে না। তারপরে বলছে যে হ্যাঁ সত্যি তো ডাকছে। তখন তো বাধ্য হয়ে দরজা খুলতেই হয়েছে। বলছেন উনি বাইরে থেকে যে শরীরটা খারাপ লাগছে তাই জন্য ডাকছে আর কি, সেই ঘরে এসে শোবে ওই জন্য। তখন তো শুনে ওদের তো একদম ভয়, একদম হাত পা পুরো অবশ হয়ে যাওয়ার মতো অবস্থা, কোন দিকে কী যাবে কিছু বুঝতে পারছে না। তারপর অনেক কষ্ট করে ঠেলে ঠুলে পর্দার পেছনে গিয়ে সৌজন্যকে রেখেছে গুনগুন। তারপরে যখন দরজা খুলেছে তখন কৌশিকবাবুর দরজা ঠেলে ঢুকে বলছেন যে আমি আজকে এখানে শোবো, আমার খুব শরীরটা খারাপ লাগছে, বলা যায় না কী হতে কী হয়ে যায় এর মধ্যে। তো গুনগুন বলছে যে না না এভাবে হয় নাকি, আমি একা একা শোবো, ওই ছোট্ট খাট হয় না। একটু আগে দুজনে শুয়েছিল, অথচ এখন ছোট্ট খাট হয়ে গেল। যাই হোক, তারপরে অনেকক্ষণ ধরে চেষ্টা করে উনি বলছেন যে বারে বারে আমার শরীর খারাপ লাগছে, শরীর খারাপ লাগছে, কিন্তু তাহলেও কিন্তু গুনগুন জোর করে ঠেলে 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 ওই কৌশিকবাবুকে আবার তার রুমে পৌঁছে পৌঁছে দেওয়ার জন্য দরজা পর্যন্ত নিয়ে গেল। কৌশিকবাবুও যখন সৌজন্যকে দেখতে পেল না তখন উনি মনে করলেন যে নিশ্চয়ই তাহলে ভুলবশতই উনি ভেবেছেন যে কেউ এসেছে, কারণ সৌজন্য তখন আবার পর্দার থেকে বেরিয়ে গিয়ে এক ফাঁকে বাথরুমে ঢুকে গিয়েছিল। তো সেই জন্য আর উনি দেখতে পেলেন না এবং উনি শিওর হলেন যে তাহলে সৌজন্য আসেনি এবং তো উনি নিশ্চিন্তে তাহলে ঘরে যেতেই পারেন বলে উনি চলে গেলেন ঘরে। আর বাকি রাতটা দুজনে মিলে একসাথে কাটিয়ে দিল। তারপরের দিন সকালবেলায় গুনগুন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরোচ্ছে আর বারে বারে ড্যাডিকে বলছে তুমি এখন ঘুমিয়ে পড়ো, তুমি এখন বেরোবে না, আমার বন্ধুদের সাথে যদি আমি বেরোই আর তুমিও যদি বেরো, ওরা যদি দেখে নেয় তাহলে তো আমার লজ্জার ব্যাপার হয়ে যাবে, আরও অনেক অসুবিধা হয়ে যাবে, তো সেই জন্য তুমি কিন্তু এখন বেরোবে না, আর আমি এখন বেরোচ্ছি ড্রাইভারের সাথে, দিয়ে ড্রাইভারের সাথে বেরোনোর জন্য গুনগুন বেরিয়ে যাচ্ছে। এই ছিল আজকের আলোচনা। আপনাদের কেমন লাগছে জানাবেন অবশ্যই, আর প্লিজ নতুন হলে চ্যানেলের সাথে থাকবেন। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।